লুটতরাজ করত মারাঠা সন্ত্রাসীরা। শিবাজি কি সে অর্থে দিগ্বিজয়ী? সন্ত্রাসী হিসেবে চিহ্নিত, শট, প্রতারক, ধোঁকাবাজ, রাজ্যহারা, বিবস্ত্র, অনাহারী, ধ্বংসস্তূপের ছাই থেকে ক্ষুধা যন্ত্রণায় নিঃশেষ হয়ে যাওয়া জাতি আবার যখন মহাকবি আল্লামা ইকবালের স্বপ্নে নবাব স্যার সলিমুল্লাহ খান বাহাদুরের নেতৃত্বে জেগে উঠতে শুরু করলেন, ঠিক তখনই আমাদের এগিয়ে থাকা তৎকালীন ভোগ বিলাস আনন্দে মত্ত দাদাবাবুরা মহারাষ্ট্রের রক্তাক্ত ইতিহাস থেকে তুলে নিয়ে আসলেন বীর শিবাজি। শিবাজি কি আসলে বীর ছিলেন? ইতিহাস কি বলে? আলেকজান্ডার the great, উনি প্রায় বিশটিরও বেশি সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছেন, কখনো পরাজিত হন। নেপোলিয়ন বোনাপার্ট প্রায় ষাটটিরও বেশি যুদ্ধে অংশগ্রহণ করেছেন, প্রায় ইউরোপের পুরো অংশ বিজয় করে নিয়েছিলেন, কখনো যুদ্ধে পরাজিত হননি। খালিদ বিন ওয়ালিদ একশোটিরও বেশি যুদ্ধে অংশগ্রহণ করেছেন, সম্মুখ যুদ্ধে নেতৃত্ব দিয়ে রাজ্য শাসন করেছেন। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য, তিনি বিশাল অংশ জয় করেছেন এবং শাসন করেছেন। চেঙ্গিস খান রাষ্ট্র অর্জন করেছেন, সমরের সম্মুখে যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। সালাউদ্দিন আইয়ুবী জেরুজালেম পুনরুদ্ধার করেছিলেন, তাদের রণকৌশলে ছিল, এদের কোনো পরাজয়ের ইতিহাস নেই। এই সকল মহাবীর, ঠিক তাদের কাতারে আমরা বাংলার শান্ত সুন্দর পরিবেশে আমরা মহারাষ্ট্র থেকে শিবাজিকে তুলে নিয়ে আসলাম। এই সকল কিংবদন্তির সাথে কি শিবাজি যায়? আসুন শিবাজি পরম্পরা ইতিহাস দেখি। ষোলোশো পঁয়ষট্টি সাল হতে শিবাজির পূর্বপুরুষেরা আহমেদনগর, গোলকুন্ডা, বিজাপুর এই সকল অঞ্চলে কাজ করতেন। কৃষিকাজ থেকে উঠে আসা সুলতানদের অধীনে শিবাজির পিতা শাহজি ভোসলে, ভোসলে পরিবারের একজন অন্যতম পুরোধা, তিনি সুলতানদের সংস্পর্শে এসে প্রভাব, প্রতিপত্তি এবং অর্থবিত্তের মালিক হন। পরবর্তীতে তার পুত্র শিবাজি, যিনি ধর্মগুরু রামদাসের দীক্ষায় উদ্বুদ্ধ হয়ে রামরাজ্য প্রতিষ্ঠার স্বপ্নে, ধর্মরাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্নে এক ধরনের উন্মাদনা তৈরির জন্য স্বজাতির কিছু লোককে সাথে নিয়ে একটি বাহিনী গড়ে তোলেন। দশ নভেম্বর ষোলোশো উনষাট সনে সুলতান আলী আদিল শাহ, যিনি আফজাল খানকে পাঠিয়েছিলেন শিবাজির বিদ্রোহ দমন, শিবাজিকে গ্রেপ্তার, বন্দী অথবা শিবাজির সাথে কোনো একটি চুক্তিতে আবদ্ধ হওয়ার জন্য। আফজাল খান যখন শিবাজিকে এই প্রস্তাব দেন, শিবাজি এই প্রস্তাব গ্রহণ করেন এবং আফজাল খানের সঙ্গে দেখা করতে আসেন প্রতাপগড় দুর্গের কাছে। শিবাজি এই লোকেশন সেট করে দিয়ে আফজাল খানকে কোনো প্রকার অস্ত্র এবং লোকবল সাথে না রেখে একাই আসতে হবে এই ধরনের শর্ত দিয়ে দেন। শর্ত মোতাবেক শিবাজি সেখানে উপস্থিত হয়, আফজাল খানও আসেন। কিন্তু কৌশলে শিবাজি হাতের ভিতর এক ধরনের নখের বাঘ নখ বলে খ্যাত সেই সময়ের অস্ত্র সাথে রাখেন কৌশলে লুকিয়ে। এই অস্ত্র কথার এক পর্যায়ে আফজাল খান সেনাপতির বুকের ভিতর ঢুকিয়ে দিয়ে ভারতের ইতিহাসবিদরা আফজাল খানের এই হত্যাকাণ্ডকে বিশ্বাসঘাতকতা বলেছেন। অর্থাৎ এখানে শিবাজি বিশ্বাসঘাতক হিসাবে ইতিহাসবিদের কাছে চিহ্নিত হয়েছেন, এটা আমাদের কথা নয়। গুজরাটের সুরাট বাণিজ্য কেন্দ্র এবং বন্দর। তৎকালীন সময় এই সুরাটে আরব, ইউরোপ, চীন এবং পারস্যের ধনী ব্যবসায়ীরা ব্যবসা করতেন, এখানে বসবাস করতেন তাদের পরিবারবর্গ সহ। এই বন্দরকে কেন্দ্র করে গড়ে উঠেছিল ব্যাপক অর্থনৈতিক কর্মকাণ্ড এবং এটি একটি মুঘলদের আইন কামের জায়গা ছিল, একটা ব্যবসা কেন্দ্র, একটা বাণিজ্য কেন্দ্র। এই বাণিজ্য কেন্দ্রে শিবাজি ষোলোশো চৌষট্টি এবং ছেষট্টি পরপর গুপ্ত আক্রমণ করেন, লুটতারাজ করেন, মানুষ হত্যা করেন, নিরীহ নিরপরাধ শিশু, নারী, বৃদ্ধদেরকে অত্যাচার করেন এবং এখান থেকে ব্যাপক পরিমাণে স্বর্ণ, মুদ্রা, জহরাত, টাকা পয়সা লুণ্ঠন করে আবার তিনি পাহাড়ে চলে যান। ইউরোপিয়ান ঐতিহাসিক খাফি খান এবং ইতিহাসবিদ যদুনাথ সরকার এটিকে অমানবিক দস্যুতা বলে চিহ্নিত করেছেন। ষোলোশো ছেষট্টি সালে শিবাজি এবং শিবাজির ছেলে শাম্বুজি মোগল সম্রাটদের বন্দিখানায় বন্দী ছিলেন দস্যুতার দায়। তখন তিনি অসুস্থতার ভান করে তার জাতিকে এবং পুরোহিতদের মাঝে খাদ্য সহায়তা দেওয়ার জন্য মোগল কর্মচারীদের কাছে অনুরোধ জানালে এই ব্যবস্থা তারা করে দেন। বেশ কয়েকদিন এই রাজদরবার থেকে তার দেওয়া তালিকা অনুযায়ী দরিদ্র পুরোহিত এবং স্বজাতির মাঝে খাবার যেতে থাকে। এই সুযোগে একদিন রাজকর্মচারীদের একটা অংশকে হাত করে শিবাজি মিষ্টির যে ডেরা, এই ডেরার ভিতরে করে পালিয়ে যায় সে আর তার ছেলে। ইতিহাস সমর্থিত আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে সতেরো শতকের শুরুতে মারাঠা নেতা শিবাজি ভিওয়ান্ডি এবং ক্যালন শহরে শিবাজির নেতৃত্বে কয়েকটি মসজিদ ধ্বংস করে সেখানে মন্দির নির্মাণ করা হয়। অভিযোগ যে এখানে পূর্বে মন্দির ছিল, যেটি ভারতীয় রাজনীতিতে আজও বিদ্যমান। বাংলার শাসক নবাব মুর্শিদ কুলি খান এবং নবাব আলীবর্দী খাঁর সময় লুটতরাজ করত এই মারাঠা সন্ত্রাসীরা, বর্গীরা বাংলায় আক্রমণ করত। সকলের ভিতরেই এই বিষয়টি উদ্বেগের তৈরি করেছিল এবং সেই সময়কে কেন্দ্র করে এটি কবিতাও আমাদের বাঙালি সমাজে প্রচলিত। খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। এখন বলুন, আলেকজান্ডার the great, Sultan Salauddin Ayyubi, তারপরে চন্দ্রগুপ্ত, চেঙ্গিস খান, নেপোলিয়ন বোনাপার্ট যে অর্থে দিগ্বিজয়ী, শিবাজি কি সে অর্থে দিগ্বিজয়ী?
ইতিহাস তো তা বলে না। শিবাজিকে তো এখানে তাদের দেশের ইতিহাসবিদরা, ইউরোপিয়ান ইতিহাসবিদরাই সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করেছেন। শর্ট, প্রতারক, ধোকাবাজ। একজন ধোকাবাজকে মারাঠা থেকে তুলে এনে আমাদের বিপ্লবীরা বীর করে উনিশশো চার সালে পাঁচ সালে বঙ্গভঙ্গকে কেন্দ্র করে যে সন্ত্রাসী আন্দোলন গড়ে উঠেছিল, তার একজন কল্পিত নায়ক প্রয়োজন। সে নায়ক বানানো হলো শিবাজিকে। ধূর্ত এই লোকগুলো তখন শিবাজিকে কেন্দ্র করে বাঙালি সমাজের আনমনা ভোলা ভালা হিন্দু যুবকদেরকে উস্কিয়ে দিলেন, হিন্দু যুবকদেরকে বোমাবাজির রাজনীতিতে সম্পৃক্ত করে দিলেন বঙ্গভঙ্গের বিরুদ্ধে কল্পিত রামরাজ্য প্রতিষ্ঠার স্বপ্নে। শিবাজির এই মসজিদ ভাঙার যে রাজনীতি, মন্দির আবিষ্কারের রাজনীতি, এটি তো অব্যাহত ছিল। উনিশশো বিরানব্বই সালে ভারতে বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে। কেন? ওই মসজিদের নিচে মন্দির ছিল। পরবর্তীতে আরো অনেক মসজিদ ভেঙে গুড়িয়ে দিয়ে সেখানে মন্দির নির্মাণ করা হয়েছে। কেন? আজকে ভারতের সকল ঐতিহ্যবাহী স্থাপনা গুড়িয়ে দেওয়ার রাজনীতি চলছে, পরিকল্পনা চলছে। এই সকলের আধ্যাত্মিক গুরু কে ছিলেন? শিবাজি। আর এস এস, হিন্দু মহাসভা, শিবসেনা। বিশেষ করে আঠারোশো পঁচাশি সালে কংগ্রেস প্রতিষ্ঠিত হওয়ার পরে যে সাম্প্রদায়িক উন্মাদনা, যে ধর্মীয় উন্মাদনা সৃষ্টি হলো, এই উন্মাদনার পিছনে শিবাজি উৎসব ব্যাপকভাবে কাজ করেছিল। বঙ্গভঙ্গের বিরোধিতার নামে বঙ্কিমের বন্দে মাতরম, রবীন্দ্রনাথ ঠাকুরের শিবাজি কবিতা উৎসব, অরবিন্দ ঘোষ, বিপিন পাল, প্রফুল্ল চন্দ্র সহ অসংখ্য হিন্দু জাতিবাদী নেতৃবৃন্দ ভয়ের পরিবেশ তৈরি করেছিলেন। বঙ্গভঙ্গের নামে স্বদেশী আন্দোলনের মুখোশে মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়ে দিলেন, যে বিদ্বেষ পরবর্তীতে হাজার হাজার মুসলমানের জীবন কেড়ে নেয়। এই জন্য আধুনিক এই সভ্য সমাজে দাঁড়িয়ে আমাদের ভাবতে হবে, ধর্মের নামে, সংস্কৃতির নামে, গানের নামে, উৎসবের নামে, কবিতার নামে প্রতিবেশী হাজার বছর যাবৎ বসবাসরত আমার নিকট বন্ধুর বিরুদ্ধে, আমার নিকট প্রতিবেশীর বিরুদ্ধে এভাবে উস্কে দেওয়ার ফল অতীতে ভালো হয়নি। আজও যারা এটি করছেন, নিছক অন্ধ ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে তাদের বেরিয়ে আসতে হবে। এভাবে যদি ভারতে নির্বিচারে সংখ্যালঘু নির্যাতন যুগের পর যুগ চলতে থাকে, সাতচল্লিশ সালে ভারত বিভাগের একশত বছর, এই একশো বছরের পূর্বেই ভারতে আবার মানচিত্রের পরিবর্তন ঘটতে পারে।